হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে এখন ঘড়ির কাঁটায় সময় সকাল 7:15 বেজে গেছে। আর আজকে আমার একটু উঠতে ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে। তা চলো, নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা ঝকমকে সকালে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও আমি আবার নিয়ে চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। আর নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন দিনটা শুরু করলাম। আর সকালটা বেশ সুন্দর। তা চলো, আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমি ভাবলাম আজকে সকালবেলা যেহেতু ছেলের স্কুলে পাঠাবো না, ছেলের স্কুল ছুটি আছে 2 দিন, তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আর এখন তো প্রত্যেক দিন আমার সকালবেলা ঘুম ভাঙে, তারপরে ওষুধ দিয়ে দিন শুরু হয়। আর এখন যে ওষুধটা খাই, ওষুধটা খাওয়ার পরে দুপুরবেলা ঘুম পায়, প্রচণ্ড ঘুম পায়। আর রাত্রিবেলা খাওয়ার পরে ঘুম পেয়ে যায়। সকালবেলা ঘুম ভাঙতেই চায় না, তাও সকালবেলা অনেক কষ্ট করে ঘুম থেকে উঠি। যেহেতু অভ্যেস হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে, আর যে টাইমে ঘুম থেকে ওঠার অভ্যেস সেই টাইমে আমার ঠিক টাইমের মধ্যে আমার ঘুমটা ভেঙে যায়। তা আজকেও সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, যতই সকালবেলা আমার রাত্রিবেলা ওষুধ খেয়ে ঘুমাই না কেন, তা কালকে রাত্রিবেলা আমি ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। আর আজকে সকালবেলা আমি ইচ্ছে করে একটুখানি দেরি করে উঠেছি, ঘুম ভেঙে গেছিলো, তাও একটুখানি শুয়েছিলাম। আর ছোটো ছেলের পড়া আছে, একটু পরে পড়তে যাবে ও। তার মধ্যে আমি কাজ শুরু করে দিলাম। এখনও পর্যন্ত কাজে হাত দিইনি, সবে দরজা খুললাম। এর মধ্যে আমি বাসি নাইটিটা ছেড়ে আসলাম। বাসি নাইটিটা ছেড়ে একটা নাইটি পরে আসলাম। যেহেতু সকালবেলা বাসি নাইটি পরে জল তোলা যাবে না, তাই ভাবলাম বাসি নাইটিটা একটুখানি ছেড়ে আসি, তারপরে ঠাকুরের ঘরটার মোছার ব্যাপার আছে, মুছতে হবে। এদিকে আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে কালকে রাত্রিবেলা টেবিলটা মোছা হয়নি, রোজই তো আমার রাত্রিবেলা টেবিল মোছা হয় না, তা সকালবেলায় আমি মুছে ফেলি। তা আজকে সকালবেলা আমি রোজই সকালবেলা মুছি, আজকেও সকালবেলা আমি পরিষ্কার করে একদম। আর দুপুরবেলা তো কালকে রাত্রিবেলা আমি জল নিয়ে এসেছিলাম আবার, আর জল আছে, আজকে আবার দুপুরবেলা জল আনতে যেতে হবে। তা বোতলগুলো যেগুলো খালি হয়ে গেছে সেগুলো আলাদা জায়গায় রেখে দিলাম। আর টেবিলটা আমি এখন পরিষ্কার করবো, আর বাসনগুলো বের করা হয়ে গেছে।
যেহেতু বেশি বাসন নেই, অল্প কটাই বাসন আছে, তার জন্য বেশি টাইম লাগবে না। আর আজকে যেহেতু বাসন বেশি নেই, তারপরে কাজটাও একটুখানি সকালবেলা কম আছে, তার জন্য ভাবলাম আজকে কলপাটটা একটু পরিষ্কার করব। আর এদিকে আমার রান্নাঘরটা মোছা হয়নি, ঘর তো মোছা হয়ে গেছে, ঘরটা মুছে আসলাম। আর রান্নাঘরটা যেহেতু ভাঙা নিচটা, তার জন্য সেরকমভাবে ভালো করে মোছা যায় না, চারিদিকটাই ভেঙে গেছে। তা কোনো রকম মুছে নিই, যাতে বাসি ঘরটা তো আর এমনি রেখে রাখা যায় না। তা যাই হোক, এদিকে আমার তো ঘর মোছা হয়ে গেছে, ঘরটর মুছে একদম পরিষ্কার করে এখন বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, সকালবেলা বারান্দাটা ঝাড় দিয়ে ফেলি, যেহেতু বারান্দাটার সামনে ময়লা হয়ে গেছে আর এখান থেকে আমাদের যাওয়া আসা করতে হয়, আর আলাদা করে আমাদের রাস্তা নেই যাওয়া আসার মতন। তার জন্য আমি এখন বারান্দাটাও একটুখানি পরিষ্কার করে নিই। বারান্দাটা পরিষ্কার করলে তাহলে এদিকের কাজটা হয়ে যায় আমার। এদিকে আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা একদম পরিষ্কার করে নিলাম, আর বাসি বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেল। হ্যাঁ চলো, এদিকে তো আমার অনেক জামা কাপড় আছে, সেগুলো তো রোজের মতন আজকেও জামা কাপড় নিয়ে বের হয়ে গেলাম। একদম আমি কাজের মাসি হয়ে গেছি, কি বলবো। সে একটা কাজের মাসি যেরকম জামা কাপড় টোপলা করে বের করে নিয়ে আসে, সেরকম আমি টোপলা করে বের করে নিয়ে আসি রোজ। আর রোজ এরকম রোজ এক বালতি, দেড় বালতি, দু বালতি এরকম করে কাঁচা কাঁচা কাচ মানে জামা কাপড় কাচতে হয়। আর আজকে যদি আমি জামা কাপড় না কাচি তাহলে কালকে আবার এত জামা কাপড় কাচতে হবে, মানে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম এই বাথরুমের সামনেটা আজকে পরিষ্কার করব বলে। তাই বললাম যে আজকে কলপাটটা একটুখানি পরিষ্কার করবো, তোমাদের দাদাভাই কয়দিন ধরে একটু টাইম পাচ্ছে না, তাহলে তোমাদের দাদাভাই একটুখানি পরিষ্কার করে। আর এখানে এত কেঁচো, আমার তো ভীষণ ঘেন্না করছিলো, তা কী করবো, এর জন্য বড় হেঁসুটা বের করে নিচ্ছি। বড় হেঁসুটা দিয়ে যতটা পারি ততটা পরিষ্কার করি। আর এই জায়গাটা মানে কি বলবো, আমি মাঝে মধ্যেই এখানে বাথরুম থেকে নামার সময় ইটে স্লিপ কেটে অনেক সময় পড়ে যাই আমি, তার জন্য ভাবলাম আজকে একটুখানি পরিষ্কার করি। আর এদিকে আমার সেই জলটাও অনেকক্ষণ আছে, আজকে অল্প কাজ ছিল বলে এর জন্য এক্সট্রা কাজ যেগুলো সেগুলো মাঝে মধ্যে যেদিন কাজ কম থাকে সেদিন এগুলো করি। আর এদিকে আমার ঘাসগুলো তোলা হয়ে গেছে, এদিকে ঘাসগুলো তুলে পরিষ্কার করে বাথরুমের সামনেটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে কলপাটটা পরিষ্কার করব, যেহেতু আমাদের যাওয়া আসার রাস্তায় এই কলপাটটাই পড়ে, তার জন্য তার মধ্যে এত কেঁচো, এই জায়গাটা যেহেতু সবসময় 24 ঘন্টা জল পড়ে, আর এই জায়গাটা আমার হাত দিতেও ভীষণ ঘেন্না করছে, কিন্তু কিছু করার নেই, আমার এই জায়গাটা পরিষ্কার করতেই হবে। তার মধ্যে মার কাছ দিয়ে এই পাইপটা নিয়ে এসেছিলাম, তার জন্য একটুখানি রক্ষে আমার জল টানতে হয় না।
আর তোমাদের দাদা ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, আমার দুই ছেলে ঘুমাচ্ছে, তার মধ্যে কলের মুখটা ভেঙে দিয়ে গেছে। আমি একদিন কয়দিন বাড়ি ছিলাম না, বাপের বাড়ি ছিলাম, তখন বৌদি বাপের বাড়ি গেছিলো আর আমিও আমার বাপের বাড়ি গেছিলাম। সেই কয়দিনের মধ্যে এসে দেখি কলের মুখটা পুরো ভেঙে ফেলে দিচ্ছে। তার জন্য আমি একটা লাঠি গুঁজে রেখে দিয়েছি, ওর ভিতরে কি করব। আর নিচের ছোটো কলটার মুখটাও ভেঙে গেছে, তার জন্য 24 ঘন্টা জল পড়ে যায় ওখান থেকে। এর জন্য আমি ভাবলাম কি করে বন্ধ করা যায়, তাই আমি ওই একটা লাঠি ইয়ে করে তাই আমি ওই মুখটার ভিতরে দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমার কলপাটটাও ভীষণ ময়লা হয়ে গেছে, তা আমার কলপাটটা পরিষ্কার করলাম, কোনো রকম তো পরিষ্কার করে আসলাম আমি। এখন তোমাদের দাদাভাই যদি কোনো সময় পরিষ্কার করতে পারে তো ভালো। আর আমার তো এখন পিঠের সমস্যা আছে, পিঠে ব্যথা করে, তার জন্য আমি বেশি প্রেশার দিয়ে আবার কাজও করতে পারছি না। বেশি প্রেশার দিয়ে কাজ করলে আবার দেখা গেলো আমার পিঠে ব্যথাটা আবার শুরু হয়ে গেল। আমার তো এখন বিভিন্ন রকমের সেই রোগ ধরে গেছে, কি বলবো আর। তো এদিকে চলো, আমার তো কাজ হয়ে গেছে। আর এদিকে আমার কলপাটটাও পরিষ্কার করা হয়ে গেছে। কলপাটটা এখন ভালো করে ধুয়ে দিই, তারপরে আবার এদিকে চান করব। চান করে তারপরে একবারে উঠে পড়বো আর জামা কাপড়গুলো কেচে। তো চলো, এদিকে তো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কাজের মাসি চলে এসেছে এখন কাজ করতে, সব কাজ করে আসলো, এখন জামা কাপড়গুলো কাচলে হয়ে যায়। তা তোমাদের কাজের মাসির কাজ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তা আমি সেরকম একটা তোমাদের মতন ভালো ভিডিও করতে পারি না, সেরকম এডিটও করতে পারি না, যেরকম পারি সেরকম দেওয়ার চেষ্টা করি। তা তোমরা সবাই একটুখানি কমেন্ট করে বলো কেমন হচ্ছে। এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর অনেকগুলোই জামা কাপড় ধুয়ে নিই, ধুয়ে তারপরে একবারে মেলে চান করে উঠবো। তো আমি এদিকে চান করে চলে এসেছি, চান করে এখন মাথাটা আঁচড়াবো। আর এদিকে আমার ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে আজকে। আর মাথাটা প্রচণ্ড আঠা হয়েছে, আর মাথা আঠা হলে পরে মাথা ভীষণ যন্ত্রণা করে। তাই ভাবলাম আজকে একটু মাথাটা ঘষে নেবো, কিন্তু আজকে আর মাথা ঘষা হবে না, যেহেতু দেরি হয়ে গেছে। এদিকে কাজ করতে করতে যেহেতু ওই এক্সট্রা কাজগুলো করতে গিয়ে আমার দেরি হয়ে গেল। এদিকে আমি তাড়াহুড়ো করছি, এদিকে আবার তোমাদের দাদাভাই কাজে বেরোবে সকালবেলা খেয়ে, আর এদিকে আমার রান্নাও করতে হবে, আবার রেশন দেবে আজকে 10 তারিখ। তা এদিকে তাড়াতাড়ি করছি যাতে রেশনটা ধরে তারপরে এসে রান্না করতে পারি, তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে। আর এদিকে আমার তেল সিঁদুরটাও দেওয়া হয়ে গেছে, একটু চা খেয়ে নিই। এদিকে চা খেয়ে চলে আসলাম, আর রেশনের ব্যাগটাও তাড়াতাড়ি করে গোছগাছ করে নিলাম, এখন রেশনে যাব তাড়াতাড়ি করে।
এদিকে আমি রেশনে চলে এসেছি, আর পাশের বাড়ির কাকি আমার জন্য লাইন রেখে দিয়েছিল দুজনের পরে, আর এই মাসে 10 তারিখে রেশন দিয়েছে। তা একটুখানি চিন্তা হচ্ছিলো, যেহেতু 8 তারিখে দেয়, একটুখানি দেরি হয়ে গেলে পরে আবার মাথায় চিন্তা পড়ে যায়। যেহেতু 10 তারিখের মধ্যে আমার রেশনের টাকাটা দিয়ে তারপরে আমার ছেলের মাইনে যায়। আর এদিকে তো লক্ষ্মীর ভাণ্ডার আমার 7 তারিখের মধ্যে চলে আসে। তাই এই রেশন আর লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দুটো দিয়ে আমার ছোটো ছেলের মাইনে হয়ে যায়। যে করে হোক অভাবের সংসারে কষ্ট করে ছেলে মেয়েদের পড়াশুনো করাচ্ছি এখনও পর্যন্ত। তা চলো আমি তো রেশন থেকে চলে আসলাম। রেশন থেকে এসে আর সকালবেলা ওষুধটা খেতে ভুলে গেছিলাম। এখন তো সকালবেলা উঠে আগে আমার ওষুধ খেতে লাগে, ওষুধ দিয়ে আমার দিন শুরু হয়। তা সকালে খালি পেটের ওষুধটা খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে। এখন আমি যাব রান্নাঘরে, তাড়াতাড়ি করে রান্না করতে চলে যাই। তোমাদের দাদাভাই নাহলে আবার না খেয়ে চলে যাবে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্না যদি তাড়াহুড়ো করে না করে দিই, তোমাদের দাদাভাই সারাটা দিন না খেয়ে সেই বাইক নিয়ে এই রোদের ভিতরে ফেরি করবে, তারপরে রাত্রিবেলা হয়তো আসবে, এসে তারপরে দুটো ভাত খাবে। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে দিই। রান্নাটা করে দিলে পরে তাহলে যাই হোক কিছু খেয়ে যেতে পারবে। আর সকালবেলা 200 ডাল নিয়ে, 150 ডাল নিয়ে আসলাম, আর 500 আলু নিয়ে এসেছি। আলু ভাজা করব আর হচ্ছে ডাল রান্না করব আজকে, তাই রান্না করে দেবো। এখন মোটামুটি তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে। আর আমরা দুপুরবেলা যেটুকুনো থাকবে সেটুকুনো আমরা দুপুরবেলা খাবো, যেহেতু ডালটা অনেকটাই আছে, দুবেলা হয়ে যাবে আমার। এদিকে আমার রান্নাটা ডাল হয়ে গেছে, আর এদিকে ডাল রান্না করে এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তা চলো এদিকে ঘরে নিয়ে আসলাম। আর এদিকে একটা পাকা পেঁপে গাছ থেকে পেড়ে রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদা, আমার বড় ছেলে তো খুবই ভালো খায়, তোমাদের দাদাভাই যেহেতু এখনও পর্যন্ত গাছের পেঁপে খায়নি, তা ছেলেকে বললাম তোর বাবার জন্য দুটো রেখে দে। তা তোমাদের দাদাভাই খাবে, আর বড় ছেলে খাবে, ছোটো ছেলে খাবে। আর এই তেলটা আমি কাকির ব্যাগের থেকে তুলে নিয়েছি, তা কাকি জানতেও পারেনি। এদিকে আমি আবার আলু ভাজা বসিয়ে দিয়েছি, আমি কাকিকে অনেকবার জিজ্ঞাসাও করলাম। তো চলো এদিকে আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সব কাজ বাজও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেল, তা অনেকক্ষণ হয়ে গেছে তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে। আর ছেলেদের তো সকালবেলা দুটো বিস্কুট এনে দিয়েছিলাম, বিস্কুট খেলো। আর আজকে যেহেতু আমি রেশনে গেছিলাম, রেশনে যাওয়ার জন্য আমার একটুখানি দেরি হয়ে গেছে। আর রেশনে যাওয়ার পরে সেই রেশনওয়ালা কাকুর দাদার, যাই হোক, সে ওনার মেশিনটা একটুখানি ডিস্টার্ব করছিলো, যার জন্য একটু দেরি হয়ে গেছে। আর এদিকে আমার এসে রান্নাবান্না করলাম চটপট করে, 1 ঘন্টার মধ্যে আমার ডাল ভাত রান্না করতে হয়েছে। রান্না করে দিয়েছি। তোমাদের দাদাভাই এখন বেরিয়ে গেছে, আমি এখন ধীরে সুস্থে বিছানাটা তুললাম। তা মোটামুটি আমার সব কাজই হয়ে গেছে। এখন 1:30 2টো বাজতে যাচ্ছে।
এর মধ্যে আমি একটুখানি দুপুরবেলা দুটো ভাত টাত খেয়ে তারপরে আবার দুপুরের ওষুধ আছে খাবো। তা চলো, আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আজকে এই পর্যন্ত ভিডিওটা করলাম, নেক্সট ভিডিওর সাথে অপেক্ষা করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।